হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি জানি এখন হয়তো সোশ্যাল মিডিয়ায় একটাই কথা খুব আলোচনা হচ্ছে, toofan সিনেমায় থাকতে চলেছে কি আরিফিন শুভ, অর্থাৎ লাস্টে সবার শেষে কি আমরা ক্যামিও হিসেবে দেখতে পাচ্ছি আরিফিন শুভকে? সমস্ত সত্যতা যাই হোক, বিভিন্ন জিনিসপত্র ঘাটাঘাটি করে আমি যেটুখানি জানতে পারলাম সেটা নিয়েই এই ভিডিওটায় আলোচনা করতে চলে এসেছি। কয়েকদিন ধরে খুব একটা ভিডিও করতে পারিনি, একটু কাজের চাপে রয়েছি, কিন্তু এখন হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, মানে সেটা অলরেডি সবাই তোমরা সোশ্যাল মিডিয়ায় মানে জেনে গেছো, এবং এটা যদি মানে সত্যি কথা বলছি সত্যি হতে পারতো খুব ভালো হতো বাংলা ইন্ডাস্ট্রির জন্য, সিনেমাটার জন্য। কিন্তু না, আমি যেই জিনিসপত্রগুলো যাচাই বাছাই করে দেখলাম এবং যেটা সবথেকে বড় মানে এক্সাম্পল হিসেবে পেলাম, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে না toofan সিনেমায় কিন্তু আরিফিন শুভ থাকছে না। এটা আমি কীভাবে মানে কি সোর্সের উপর ভিত্তি করে বলছি। দেখো বন্ধুরা, আমি জানি এই মানে সোর্সটা তোমরা অলরেডি হয়তো cine bros এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে পেয়েছো, মানে cine bros ই এইখান থেকে মানে ফার্স্ট ভিডিও করে বলে যে আরিফিন শুভ অমি হয়তো থাকতে চলেছে তুফানে, এবং তাদের যে যুক্তিটা এইখানে তারা দিয়েছে, যেই আর কি আমি নামটা ঠিক জানি না তার, যেই দাদা আর কি যুক্তিটা দিয়েছে এই বিষয়, সে বলেছে যে গোলাম সরওয়ার রুবেল বলে একজন রয়েছে যে ডিওপি, সে তাসিন রহমান মানে যে আর কি তুফানের ডিওপি, যে আর কি এর আগে অনেক বিজ্ঞাপন শ্যুট করেছে, তাকে ট্যাগ করেছে, এবং যেহেতু তাসিন রহমান এখন তুফানেই ব্যস্ত, তাই জন্য তারা যুক্তিটা দিয়েছে এইরকমই যে তুফানে নাকি আরিফিন শুভ অমি থাকতে চলেছে। কিন্তু তারা এই জিনিসপত্রগুলো I think খুব একটা যাচাই করে দেখেনি, বা I think Raihan Rafi স্যারের সঙ্গে হয়তো কথাও বলেনি এই বিষয়টা নিয়ে। আমার যেটা পার্সোনালি মনে হলো, আমি যেটা যাচাই বাছাই করে দেখলাম, এটা মানে এই যে ফুটেজটা বা যে ভিডিওটা এসছে গোলাম সারওয়ার রুবেলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, আমি ভিডিওর লিঙ্কটা তোমাদের দিয়ে রাখবো কমেন্ট সেকশানে, এবং একটা স্ক্রিনশটও তোমাদের দেখাবো। সেটা হচ্ছে এই ফুটেজটা কিন্তু অনেক দিন আগের, অনেক দিন আগে, এবং এইখানে কিন্তু আমরা জাস্ট বিটিএস দেখতে পাচ্ছি আরিফিন শুভ অমির একটা কোনো সিনেমার শ্যুট হচ্ছে। এবার এটা কিসের শ্যুট এবং আমি কেন বলছি toofan সিনেমা আরিফিন শুভ অমি থাকতে পারে না বা থাকছে না, এর কারণটা হচ্ছে বিটিএসটা যখন আর কি তোলা হচ্ছিল তখন কিন্তু ওই ক্যামেরার পাশে, মানে যে আর কি ক্যামেরাম্যান, তার পাশেই কিন্তু দাঁড়িয়েছিল রাহুল মুখার্জি। ইয়েস, পরিচালক রাহুল মুখার্জি, যে এর আগে দেবদার সঙ্গে সিনেমা করেছে কিশমিশ, মানে কিশমিশে ডিরেক্টর রাহুল মুখার্জি। এবং এটা কিন্তু কনফার্ম, রাহুল মুখার্জি এবং আরিফিন শুভ তারা কিন্তু একসঙ্গে অলরেডি কাজ করছে এবং কাজটা হয়েও গেছে অলরেডি কমপ্লিট। এবং সেই কাজটা কিন্তু কোনো সিনেমা না, সেই কাজটা হচ্ছে একটা ওয়েব সিরিজ। ইয়েস, chorki আমাদের ওয়েস্ট বেঙ্গলে আলাদাভাবে লঞ্চ করতে চলেছে, অলরেডি করে গেছে। এবং আরও একটা প্ল্যাটফর্ম ফ্রাইডে, যেটা ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের অফিসিয়াল মানে বলতে পারো ওটিটি, সেটাও খুব শীঘ্রই লঞ্চ হবে। তো এই দুটো প্ল্যাটফর্মে যে কোনো একটা প্ল্যাটফর্মে কিন্তু রাহুল মুখার্জির সঙ্গে আরিফিন শুভ অমি দুটো ওয়েব সিরিজ আসতে চলেছে, এবং দুটোতেই কিন্তু রাহুল মুখার্জি ডিরেক্টর এবং আরিফিন শুভ অমি থাকতে চলেছে। এবং আরিফিন শুভ অমি এখন নীলচক্রে ব্যস্ত, অবশ্যই তুফানে I think আসবে না পশ্চিমবাংলায় শ্যুট করতে, আমার যেটা পার্সোনালি মনে হয়। আবার হতেও পারে, আমার কিন্তু মনে হচ্ছে না, আমার কোথাও গিয়ে কিন্তু মনে হচ্ছে না আরিফিন শুভ অমি তুফানে থাকতে চলেছে। যেই ফুটেজটা দেখে হয়তো cine bros এই এক্সপ্লেনেশানটা দিয়েছে বা যেই সোর্সটা পেয়েছে, আমার কোথাও গিয়ে মনে হয় এটা একটা রং সোর্স এবং পরিষ্কার সেটা বোঝা যাচ্ছে। আমি স্ক্রিনশটটাও পাশে রাখছি যে রাহুল মুখার্জি কিন্তু এই শুটিং ফ্লোরটায় দাঁড়িয়ে আছে, তার মানে এটা রাহুল মুখার্জিরই কাজ। এবং রাহুল মুখার্জি অনেক দিন আগেই, আরিফিন শুভ অমির লুকটা দেখেও বোঝা যাচ্ছে অনেক দিন আগেই কিন্তু এই শ্যুটটা কমপ্লিট করে ফেলেছে এবং অরিন্দম শীলের সঙ্গেও কিন্তু আরিফিন শুভ অমির একটা কিন্তু ওয়েব সিরিজ আসতে চলেছে। যাই হোক, অনেকটাই I think বুঝিয়ে দিতে পেরেছি তোমাদেরকে যে আর কি সোর্সটা দিয়েছে, মানে সিনেবাসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। I think তারা একটু হলেও ভুল সোর্স থেকে, মানে ভুল জিনিস যাচাই করে হয়তো খবরটা দিয়েছে যে তুফানে হয়তো আমরা ক্যামিও হিসেবে বা ভিলেন চরিত্রে আরিফিন শুভ অমিকেই হয়তো দেখতে পাবো, কিন্তু না, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এটা একদমই ভুল। হ্যাঁ, যিশু সেনগুপ্তর নাম এসেছে, আফরান নিশোর নাম এসেছে, তারাও যে পুরোপুরিভাবে সঠিক থাকছে এমনটা কিন্তু নয়। যিশু সেনগুপ্ত কিন্তু নাও থাকতে পারে। অনেকে দেখলাম স্ক্রিনশট ইউজ করে দেখাচ্ছে যে মানে যিশু সেনগুপ্ত এই জায়গায় রয়েছে, ওটা কিন্তু একদমই যিশু সেনগুপ্ত নয়, কিন্তু থাকবে এটাও কিন্তু কনফার্ম নয়। আফরান নিশো থাকলেও থাকতে পারে, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে না, অন্য কাউকেই হয়তো আমরা দেখতে পাবো। কিন্তু হ্যাঁ, এইটুখানি কনফার্ম হয়ে গেছে এই ভিডিওর ফুটেজটা দেখে, যেই ভিডিওর ফুটেজটা দিয়ে দেখলাম cine bros তারা ভিডিওটা বানিয়েছে, এই ভিডিও ফুটেজটা অনেক দিন আগে, এবং তাসিন রহমান, মানে যাকে মেনশন করেছে এই ডিওপি গোলাম সরওয়ার রুবেল, তাসিন রহমান এই কাজের হয়তো ডিওপি ছিল, তার জন্যই তাকে মেনশন করেছে। এবং তাসিন রহমান কিন্তু এখন সত্যি তুফানে ব্যস্ত, তো অবশ্যই এমন কিছু হবে না যে মানে আগের কাজ করেছি বলে এখন বিটিএস ছাড়তে পারবো না, এখন বিটিএসটা ছেড়েছে বলেই তাকে ট্যাগ করা হয়েছে, যেহেতু তাসিন রহমান এই কাজটার সঙ্গে যুক্ত ছিল, মানে রাহুল মুখার্জির এই কাজটার সঙ্গে যুক্ত ছিল। I think আমি সমস্ত কিছু ক্লিয়ার করতে পেরেছি, আমার যেটা দেখে মনে হলো আমি কিন্তু সেটাই তোমাদের কাছে এক্সপ্লেন করতে এলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমি সত্যি কথা বলতে কাউকে এরকম আশা দেবো না যে হ্যাঁ থাকছেই, মানে আরিফিন শুভ অমি থাকছে তুফানে, তাতে আমারই হয়তো অনেক ভিউজ আসতো বা আমিও উত্তেজনাভাবে এক্সাইটেড হয়ে ভিডিওটা বানাতাম, কিন্তু সেখানে পারফেক্ট নিউজটা বা পারফেক্ট খবরটা হয়তো তোমাদের কাছে পৌঁছাতো না, বা তোমরাও হয়তো অত আশাটাও করতে না। যাই হোক, এটাই বলবো, যে কোনো ইনফরমেশান দেওয়ার আগে জিনিসগুলোকে ভালোভাবে যাচাই করে একটু মানে বিভিন্ন দিকপত্র দেখে ভিডিও বানানোটা উচিত, এটা আমার পার্সোনালি কোথাও গিয়ে মনে হয়। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।